আপনি যে প্রথম ভিডিওতে এসা বলছিলেন ভাই ভাত খাওয়ার টাকা নাই এখন কি ভাত খাইতে পারেন খাইতে পারি ভাত খাওয়ার মাংস খাইতে পারি আমার যে কি ভালো লাগতেছে সাকিব ভাই হচ্ছে একজন আলেম এই ভাইরে নিয়ে অনেক রকম ভাবে বদনাম হয়েছে অনলাইন সোশ্যাল মিডিয়াতে কয়েকজন লোক আছে মানুষের তো শত্রু থাকেই ভাই ভালো না এই ভাই ফটকা ত্যান তো আমি কই আমার এই ফটকা মানুষটাই দরকার দেশে ফটকা

আজকে যা বেচা কেনা করছি কারণ ভাই সবসময় তা নিয়ে থাকতে পারি না বেশিরভাগ সময় বাসায় রেখে আসি সাথে এখন আছে মনে হয় পনেরোশো ষোলোশো টাকা মতো ষোলোশো টাকা বিক্রি করে ফেলছেন ভাই বিকালবেলা শুরু করছেন সন্ধ্যা একটু আগে শুরু করছে সন্ধ্যা একটু আগে শুরু করছে দর্শক এখন বাজে দশটার মতো না সন্ধ্যা বেলা শুরু করছে দশটা পর্যন্ত আর আধা ঘন্টা আগে শেষ করছে ষোলোশো টাকা বিক্রি করে ফেলছে ষোলোশো টাকা বিক্রি করলে মোটামুটি এক হাজার টাকা তো লাভ হয় নাকি এগারোশো টাকা এগারোশো টাকা লাভ হয় চারশো টাকা খরচা দেখেন দর্শক আমি বুঝছি কেন বেকার থাকে আমি বলছিলাম না ভাই আপনার টাকা টাকাটা আমি দেখি আমার যে শান্তি ভাই আরো উপরে আপনাদের দোয়া আর উপরে কারণে আপনি করেন যদি ধরেন এই ব্যবসাটা শীতের মধ্যে একটু ভালো চলে গরমে তো একটু কম চলবে আপনি যদি ব্যবসাটা ছয় মাস রাখেন কষ্ট করার যদি একটু একটা জায়গায় আসেন ছয় মাস কইরা তাহলে আমি চেষ্টা করবো আমার তরফ থেকে আপনারা একটু ভালো ব্যবসা দিয়ে দিই কারণ কি জানেন কারণ যা জানেন দুই আড়াই লাখ টাকা তিন লাখ টাকা অনলাইন থেকে উঠাইতে পারতাম উঠাইয়া কি করতে পারতাম জানেন ওনার হাতে দিতে পারতাম কিন্তু পরিশ্রম করে কিছু পাওয়ার একটা তৃপ্তি আছে আর পরিশ্রম করে পাইলে ওটা অনেক স্টেবল হয় এর জন্য আমি ভাইরে হয়তো জিনিসটা ক্ষুদ্র হইতে পারে কিন্তু ইনকামটা কিন্তু আলহামদুলিল্লাহ আর সব জায়গায় আপনারা ভিডিও শেয়ার করেন দেখেন লাইক করেন কমেন্ট করেন এর জন্য আমি চাই এই ভিডিওটা তো লাইক করে আরো ভাইরাল বানাই দেন যাতে বাইরে দেখলেই মানুষ যে লোক কফি খাবে না সেই লোককে বলে ভাই একটা কফি দেন তাহলে কি হইলো ভাইয়ের একটু ইনকাম হইলো ভাই একটু ভালো মতো চললো আমাদের সমাজে একটা মানুষ যদি সুন্দরভাবে চলতে পারে সুন্দরভাবে খাইতে পারে এটা কিন্তু আমাদের সবার জন্যই ভালো তো সুতরাং সবাই সাপোর্ট দিবেন নাকি ভাই কফি কফি প্রফেশনাল হয়ে গেছেন নাকি ভাই জি ভাই আলহামদুলিল্লাহ একটা কফির দাম কত ভাই বিশ টাকা আমার জন্য ফ্রি আপনার জন্য ফ্রি সমস্যা আমি আপনার কফির দাম দিব এবং ভালো মতনই দিব সমস্যা নেই মিক্স হয়ে গেছে না ভাই বল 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 মানে যাই হোক সাকিব ভাই কিন্তু সত্যি কফি বানানো শিখে গেছে অনেক সুন্দর কালার আসছে পুরো রেস্টুরেন্টের কফির মতো মনে হচ্ছে হম খাইতেও খুব মজা সাকিব রইলো ভাই আপনি আগায় যান ইনশাআল্লাহ তারপরে দেখি এর থেকে আর একটু বেটার কি দেওয়া যায় আপনাকে আপনারা যেটা ভালো মনে করেন সেটাই সবাই ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে এই সাকিব ভাইদের মতো ভাইদের যেন আরো আরো বেশি বেশি করে ব্যবসা বাণিজ্য করা যায় এবং স্বনির্ভর করা যায় আপনার একটু শেয়ারই আমাদের অনুপ্রেরণা আসসালামু আলাইকুম